আকাশ, আমি পারবো না বাচ্চা নষ্ট করতে। এর আগেও তোমার জন্য একটা বাচ্চা নষ্ট করেছি, এবার তুমি আমাকে দিয়ে এটা কিন্তু করাতেই পারবে না। আমি রেগে গিয়ে বললাম। আর আকাশ বলল, রুহি দেখো, আমাদের এখন বাচ্চা নেওয়ার সময় হয়নি, আর এই বাচ্চার খরচ আমি নিতে পারবো না। আমি বললাম, কেমন বাবা তুমি যে বাচ্চাটাকে বাঁচাতে পারবে না? আর আমাদের বিয়ে তিন বছর হয়ে গেছে, আর কত সময় লাগবে তোমার বলো? তোমার মা প্রতিটা দিন আমাকে বলে বাচ্চা হয় না কেন, আমার কি কোনো সমস্যা আছে কি না? আমি কিছু বলি না। এই বাচ্চাটার কথা শুনলে মা অনেক খুশি হবে, তুমি প্লিজ বাচ্চাটাকে নষ্ট করতে বলো না। আমি আকাশের দিকে হাত জোর করে অনুরোধ করে বললাম। আকাশ বলল, না, কিছুতেই না, এই বাচ্চা রাখা সম্ভব না। আর মাকে আমি বোঝাবো, তুমি কালই আমার সাথে ডাক্তারের কাছে যাবে। কখনো না, আমি মরে গেলেও যাব না। আমি চিল্লিয়ে তাকে বারবার করে বললাম। আকাশের মেজাজ গরম হয়ে গেল। আকাশ ঠাটিয়ে এক চড় মেরে আমাকে চুলের মুঠি ধরে নিজের মুখের সামনে এনে বলল, আমি দেখি তুই বাচ্চা কিভাবে রাখিস। এটা বলে আমাকে সজোরে ছুঁড়ে ফেলে হনহনিয়ে চলে গেল আকাশ। আমি ড্রেসিং টেবিলের সাথে বাড়ি খেয়ে মাথায় প্রচণ্ড ব্যথা পেলাম। প্রচণ্ড কষ্টে চোখ থেকে জল বেরিয়ে পড়ল। তবে শারীরিক আঘাতে আমার চোখ দিয়ে পানি বের হয়নি। আঘাতটা ছিল ভেতরের, যার ক্ষত কাউকে দেখানো সম্ভব নয়। তিন বছর আগে পালিয়ে বিয়ে করেছিলাম আমি আর আকাশ। দুজন দুজনকে ভীষণ ভালোবাসতাম। সেই ভালোবাসার জোরেই বিয়েটা হয়েছিল আমাদের। তখন আকাশের সবেমাত্র চাকরিটা হয়েছিল, কিন্তু আমি ইন্টার দিয়ে দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলাম। দুজনের চোখের রঙিন স্বপ্ন ছিল, কেউ কাউকে ছাড়া অন্য কিছু কল্পনাই করতে পারতাম না। হঠাৎ একদিন বিষয়টা আমার পরিবারের সবাই জেনে যায় আর আমি বিয়ে ঠিক করে নিই। কিন্তু আমি সেদিন রাতেই আকাশের সাথে পালিয়ে যাই। তারপর আকাশের বন্ধুদের উপস্থিতিতে বিয়েটা হয়। প্রথম প্রথম আকাশের পরিবার সম্পর্কটা মেনে নেয়নি, কিন্তু পরবর্তীতে যখন দেখেছে মেনে না নিলে তাদেরই ক্ষতি, ছেলের কামাই খেতে পারবে না, তখন মেনে নেয়। তখন এক প্রকার বাধ্য হয়েই আমাকে মেনে নিতে হয়। তবে মেনে নিলেও আমাকে কখনোই ভালো চোখে দেখেনি তারা। আমি আসার পর বাড়ির চাকরগুলোকে তাড়িয়ে দিয়েছিল। প্রথম দিন আমার শাশুড়ি মা বলেছিল, বউ হয়ে এসেছো এই বাড়িতে, সব কথা অক্ষরে অক্ষরে পালন করবে। আমি সেদিন মাথা কাত করে সম্মতি দিয়েছিলাম, যদি শাশুড়ির মন পাওয়া যায় তাই। এরপর থেকে সারাদিন বাড়ির সমস্ত কাজ আর রাতে ভালোবাসার দাবি মেটাতে হতো। তবুও ভালোবাসার দোহাই দিয়ে সব মেনে নিয়েছিলাম আমি। সংসারের কাজে এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে ইন্টার পরীক্ষার পর আর পড়াই হয়নি আমার। এতদিনে বাবা মার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তারা মুখ ফিরিয়েও নিয়েছিল আমার দিক থেকে। আমার অবশ্য খুব খারাপ লেগেছিল এই বিষয়গুলোতে। কোনো একদিন মনে পড়লেই রাতের অন্ধকারে শব্দহীনভাবে কাঁদতে থাকতাম আমি। এই নিয়ে কখনো আকাশকে আমি কিছুই বলিনি। তার কষ্টগুলো একান্তই আমার ব্যক্তিগত সম্পদ, এগুলো কখনোই কারোর কাছে শেয়ার করা যায় না, আর করলেও কে তা অনুভব করে না। বিয়ের পর সময়গুলো ভালো খারাপের মধ্যে দিয়ে যাচ্ছিল। হঠাৎ একদিন আমি মাথা ঘুরে পড়ে যাই। আকাশ ডাক্তার ডেকে এনেছিল। ডাক্তার চেক আপ করে বলেছিল বাড়িতে নাকি নতুন অতিথি আসবে। সেদিন যে কি আনন্দ হয়েছিল আমার, সেটা একমাত্র আমিই জানি। কিন্তু সেদিন আমার বিপরীতে আরেকজন অতিমাত্রায় দুঃখী হয়েছিল। সে বাচ্চার খবর বাড়িতেও জানায়নি। সবাইকে বলেছিল আমার মাথা ব্যথা ছিল, সেই জন্যই পড়ে গিয়েছিলাম। আর আমি বিভিন্নভাবে বুঝিয়ে সে বারবার বাচ্চাটাকে নষ্ট করে ফেলে। আমি মুখ বুজে সবটা মেনে নিয়েছিলাম সেদিন। তারপর থেকে আমি প্রতিদিন স্বপ্নে দেখে একটা বাচ্চা ছোট ছোট হাত দিয়ে ওর গাল স্পর্শ করে বারবার বলছে, মা মা। আর যতবারই এই স্বপ্নটা আমি দেখছি ততবারই আমার ঘুম ভেঙে ধরফড়িয়ে উঠে বাচ্চাটাকে খুঁজছিলাম। কিন্তু হায়, আশেপাশে কোনো বাচ্চা নেই। আমার ব্যথিত মাতৃত্ব হৃদয় প্রবল বেদনায় জর্জরিত জর্জরিত হয় প্রতি মুহূর্তে। নিজেকে এখনও মাপ করতে পারিনি আমি। বাচ্চা নষ্ট করার পর থেকে আমি আকাশের সাথেও কম কথা বলি। কেমন যেন নিজেকে খুনি মনে হচ্ছে আমার। আজ এক বছর পর আবারও আরেকজন আসতে চলছে, তবুও আকাশ খুশি না। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। আমি চোখ মুছে উঠে দাঁড়ালাম। তারপর ঘরের বাইরে আসতেই শাশুড়ি হুঙ্কার দিয়ে বলল, আমার ছেলেকে কি বলেছ তুমি? ও এভাবে রেগে বেরিয়ে গেল কেন? মা, আমি কিছুই বলিনি। আপনার ছেলে বাচ্চা রাখতে চায় না। আপনার ছেলে বাচ্চাটা রাখতে চায় না। আমি তাকে অনেক বুঝিয়েছি, কিন্তু সে কোনোভাবেই বাচ্চা রাখবে না। মা, আপনি তাকে একটু বোঝান না। আকুতি ভরা কণ্ঠে আমি আবদার করলাম আশা বেগমের কাছে। কিন্তু তিনি বিরক্তি কণ্ঠে বললেন, তোমার স্বামী, তুমি বোঝাও, আমারে বলো কেন? এটা বলে আশা বেগম মুখ ঘুরিয়ে সেখান থেকে চলে গেল। আমার চোখ ফেটে কান্না আসছে, কিন্তু কোথাও কিছু একটা বাধা দিচ্ছে, সেজন্য কান্নাটা ঠেলে বাইরে আসতে পারছে না। কোনো রকমে নিজেকে সামলে আমি ঘরের কাজে মনোনিবেশ করলাম।
নিজস্ব রজনী। আমি পাশ ফিরে শুয়ে আছি, ওপাশে আকাশ শুয়ে আছে। এখন কয়টা বাজে আমার হিসেব নেই। শব্দহীন কান্না কাঁদছে আমি। কিছু সময় পর আকাশ ধীরে ধীরে আমার কাঁধে হাত রাখল। আমি কোনো রকমে কান্না লুকিয়ে আকাশের দিকে ফিরলাম। আকাশ কিছু না বলে আমাকে নিজের বুকে আবদ্ধ করলো। তারপর কিছু সময় পর ছেড়ে দিয়ে আমার হাত দুটো ধরে বলল, মাফ করে দাও আমাকে। আমার বন্ধুদের পাল্লায় পড়ে আমি একটা ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি নিজের ভুলটা। আমরা বেবিটা রাখবো। আমি আকাশের কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। হুড়মুড়িয়ে ওকে জড়িয়ে ধরে ভেজা কণ্ঠে বললাম, thank you so much Akash. আমি জানতাম তুমি এমনটা কিছুতেই করবে না। আকাশ হেসে আমাকে কপালে চুমু দিয়ে বলল, তাহলে রেডি থাকো, কাল সকালে তোমাকে চেক আপ করতে নিয়ে যাব। দেখতে হবে কোনো সমস্যা হয়েছে কিনা তোমার। আমি তৃপ্তির হাড়ি দিয়ে মাথা নাড়িয়ে সম্মতি দিলাম। এই জীবনে বাবা মার পরে এই মানুষটাকেই তো আমি ভরসা করে এসেছিলাম। অতঃপর রাত বাড়ার সাথে সাথে দুজনের মাঝে শারীরিক দূরত্ব ঘুচতে লাগলো। কিছু মনের দূরত্ব সে কি ঘুচবে? আমি একা হাতে নাস্তা বানিয়ে টেবিলে দিলাম। তারপর সবাই নাস্তা খাওয়ার পর নিজেও আমি খেলাম। আকাশ আমি আমাকে রুমে নিয়ে এসে বলল, রেডি হও তাড়াতাড়ি, তোমার চেক আপ করিয়ে অফিসে যেতে হবে আমাকে। আমি খুশি মনে রেডি হতে লাগলাম। অপরদিকে আকাশ বাইরে গিয়ে নাতাশাকে কল করলো। হ্যালো নাতাশা। হ্যাঁ জানো, বলো। শোনো, তোমার হসপিটালে আসছি রুহিকে নিয়ে, বাচ্চাটা অ্যাবর্শন করতে হবে, তুমি কি আছো? ইয়াপ বেবি, তুমি শুধু নিয়ে আসো, বাকি কাজটা আমি করছি। ওকে বলে আকাশ কল কেটে দিল। আমি রেডি হয়ে বাইরে আসতেই দেখলাম আকাশ দাঁড়িয়ে আছে। আমাকে নিয়ে রিকশায় উঠে হসপিটালে রওনা হলো। মনে মনে আমি ভীষণ খুশি, নিজেকে পরিপূর্ণ লাগছে, মা মা ফিলিংস হচ্ছে। আমার আকাশ ভেতরে ভেতরে জপছে যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। আমি যদি এসবের কিছু ঘুণাক্ষরেও টের পেতাম। আমাকে নাতাশার চেম্বারে নেওয়া হলো। নাতাশা আমাকে বসতে বলল। তারপর আমাকে প্রশ্ন করলো, কত মাস চলছে? আমি বললাম দু মাস। আচ্ছা, আপনাকে কিছু টেস্ট দিচ্ছি, এক্ষুনি করে নিয়ে আসবেন। নাতাশা কাগজে কী যেন একটা লিখে একজন নার্সের হাতে ধরিয়ে দিয়ে বলল আমাকে নিয়ে যেতে। নার্সটা আমাকে নিয়ে একটা কেবিনে এলো। তারপর একটা চেয়ারে বসতে বলল। নার্সটা কোনো দরকারে বোধহয় বাইরে চলে গেল। আমি চেয়ারেই বসেছিলাম। হঠাৎ টেবিলের ওপর ঠেকল একটা কাগজ, আমার পায়ের সামনে এসে পড়ল। আমি সেটা উঠিয়ে টেবিলে রাখতে গিয়ে কাগজের লেখাটায় নজর পড়লাম।
এটা তো ডাক্তার নাতাশার লেখা। আমি লেখাটা পড়তেই আমার রক্ত হিমশীতল হয়ে গেল, হাত পা কাঁপছে দ্রুত। কাগজে লেখা ছিল, রীতা আপা, রুহি নামের মেয়েটার বাচ্চাটা নষ্ট করে দিন, যেন সে বুঝতেই না পারে, প্রয়োজনে অজ্ঞান করে ফেলুন। ভাবো, এই জিনিসগুলো যখন পড়লাম তখন কেমন লাগতে পারে একটা মায়ের। আমার আমি নিজে একজন গর্ভবতী মা, তো এই গল্পটা শুনে আমার কান্নায় চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। তো আমি এই পুরো গল্পটা একটা অন্য একটি মেয়ের ফেসবুক পেজ থেকে তোমাদেরকে সবাইকে আমি শোনালাম। তো আমার যারা ভিউয়ার্সরা আছো তারা আমাকে নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, খারাপ মন্তব্য করবেন না। অনেকের জীবনে এরকম ঘটনা ঘটতে পারে, তো সেই হিসাবে আমি এরকম গল্পগুলো স্থাপনা করি আপনাদের কাছে। তো আপনারা ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো জায়গায় কোনো কিছু মনে হয় তাহলে একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো গল্পটা, বা আর কীরকম গল্প আমাকে দিয়ে শোনাতে চান, বা কারো জীবনে কোনো যদি গল্প থাকে তাহলে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজ আছে পায়েল সোমেশ ব্লগ, আর ইউটিউবে আছে ব্লগার পায়েল। তো যেখানেই আমাকে যোগাযোগ করবেন, আমার কাছে যদি পৌঁছাতে পারেন কোনো গল্প, তাহলে অবশ্যই আপনাদের গল্পটাও আমি খুব তাড়াতাড়ি এইখানে নিয়ে আসব। তো কেমন লাগলো অবশ্যই বলবেন গল্পটা। আর এই ভিডিওগুলো কিন্তু নিজস্ব, পুরোটাই আমার নিজস্ব ভিডিও, আমার নিজের, আমার দৈনন্দিন জীবনের ভিডিও। তো সেখানে আমি কিছু গল্প অ্যাড করি, গল্প অ্যাড করে আপনাদের সবাইকে শোনাই। তো আমাকে নিয়ে ভুল বোঝাবুঝি করবেন না প্লিজ, অনেকেই খারাপ খারাপ কমেন্ট করো না বুঝে। তো প্রত্যেকটা আগে শুনবেন, প্রত্যেক কথাটা আগে শুনবেন, তারপরে আস্তে আস্তে মন্তব্য করবেন, এটাই চাই আমি। কিন্তু অনেকের জীবনে এরকম ঘটে, তাই আমি তোমাদের কাছে সেই জিনিসটা স্থাপনা করি। কেউ প্লিজ আমাকে নিয়ে সমালোচনা করবেন না বা আমার জীবনের সাথে এই গল্পের সাথে গুলিয়ে ফেলবেন না। শেষমেশ একটাই কথা বলবো, গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অনেকের সাথে শেয়ার করে এই গল্পটি শোনাবেন। তাদের অনেক গর্ভবতী মায়েরা আছে বা যারা ভুল করতে এরকম চলেছ তাদেরকে আগে থেকে সতর্ক বার্তা দিতে এরকম ভিডিওটা শেয়ার করবেন। যাই হোক, আমি ইঞ্জেকশন দিতে গেছিলাম আমার অঞ্চলে, তো সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।